আলহামদুলিল্লাহ, ফেসবুক থেকে আমিও প্রথম পেমেন্টটা পেয়ে গেলাম। কত টাকা পেয়েছি আর কিভাবে পেয়েছি সেই সব কিছু থাকছে আমার আজকের এই ব্লগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে অনেক খুশি, কারণ আজকে আমি আমার ফেসবুক থেকে প্রথম পেমেন্টটা তুলতে যাচ্ছি। যেহেতু আমার ব্যাংকের সব সেট আপ আমার হাজবেন্ডের সব কিছু দিয়েই করেছি, তো সেজন্য ও অফিস থেকে আসার পরে আমরা আমাদের বাসার পাশেই একটা এটিএম বুথ আছে, সেখানে চলে গিয়েছিলাম টাকাটা তুলতে। আর সাথে নিয়ে গিয়েছিলাম আমার শাশুড়িকে, কারণ আমার শাশুড়ি বিশ্বাসই করে না যে ফেসবুক থেকেও টাকা ইনকাম করা যায়। এই প্রথম আমি এটিএম বুথ থেকে আমার নিজের টাকা তুলবো। এর আগে সবসময় শেহজাদের আব্বুর টাকাটাই তোলা হতো। এই প্রথমবার নিজের টাকা, নিজের রোজগারের টাকা, নিজের পরিশ্রমের টাকা আমি তুলতে এসেছি। যদিও টাকার অঙ্কটা অনেকের কাছে খুবই কম মনে হতে পারে, কিন্তু আমার কাছে এটা বিশাল একটা ব্যাপার, কারণ আমিও যে ইনকাম করতে পারি, আমাকে দিয়েও যে কিছু হয়, এটা হচ্ছে সেটার একটা প্রমাণ। বিশ্বাস করবেন না, যে মুহূর্তে এই টাকাগুলো আমি আমার হাতে নিয়েছি, ওই মুহূর্তের ফিলিংসটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না যে কতটা ভালো লাগার। আমি তো সারাদিনই বাসায় কাজ করি, রান্না বান্না, ঘর গোছানো, এই সব কিছুই। আর এই সব কিছুই যে আপনাদের সাথে শেয়ার করে আমি আজকে ফেসবুক থেকে ইনকাম করতে পেরেছি, এটাই আমার কাছে অনেক বিশাল একটা পাওয়া। ফেসবুকের টাকাটা তুলেই চলে গিয়েছিলাম আমরা ফার্মেসিতে, আমার শাশুড়ির কিছু ওষুধ লাগতো, সেই ওষুধগুলো নিতে। আর ওষুধগুলো নেওয়ার পরে আমরা বাসায় চলে এসেছি। আর বাসায় আসার পর আমি এই টাকাগুলোকে গুনে গুনে দেখছি, বারবার করে গুনছিলাম, কেন জানি না আমার কাছে যতই গুনতেছি ততই ভালো লাগতেছিল। ফেসবুকের টাকাটা আমার হাতে আসার আগে আমার ইচ্ছে ছিল যে এবারে টাকাটা আমি সবার মাঝে ভাগ করে নেব, তো অল্প কিছু করেই সবার সাথে শেয়ার করে নিলাম এই টাকাটা। এরপরে আমি আর শেহজাদের আব্বু আবার রেডি হয়ে চলে গিয়েছিলাম একটা রেস্টুরেন্টে, আজকে রাত্রে খাওয়া দাওয়া করব।
এবার আসুন আমি আপনাদের সাথে আমার ব্যক্তিগত মতামত থেকে কিছু কথা শেয়ার করি। সেগুলো হচ্ছে, আমরা যারা মেয়েরা ঘরে বসে সারাদিন কাজ করি, রান্না বান্না, ঘর গোছানো, এ ধরনের ইত্যাদি কাজ করে থাকি, আমরা চাইলেই আমরা মেয়েরা ঘরে বসে এরকম মাসে দশ বিশ হাজার পনেরো হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপারই না। আর সেটা তো আমি আমাকে দিয়েই বুঝতে পেরেছি।
ফেসবুকে পেজ খোলার এক বছর পর আমি মনিটাইজেশন পেয়েছিলাম। আর এই এক বছরে যে আমি কত কষ্ট করেছি, কত স্ট্রাগল করেছি, সেটা তো আর আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এই একটা পেজের পেছনে কাজ করতে গিয়ে আমি যে কতবার হতাশ হয়ে পড়েছি সেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। যখন অনেক কষ্ট করে ভিডিও বানাতাম আর সেই ভিডিওগুলো ছাড়ার পর দুইশো তিনশো ভিউজ আসতো, তখন আমার অনেক খারাপ লাগতো, কিন্তু তাও আমি হাল ছাড়িনি। আর যখন হঠাৎ করে একদিন আমার একটা ভিডিও ভাইরাল হয় আর সেই ভিডিওতে ওয়ান মিলিয়ন প্লাস ভিউজ আসে, এর দুই একদিন পরেই আমি ফেসবুকের মনিটাইজেশনটাও পেয়ে গিয়েছিলাম। এরপর থেকে তো আমার কয়েকটা ভিডিওই ভাইরাল হয়েছিল যেগুলো টু মিলিয়ন থ্রি মিলিয়ন করে ভিউজ এসেছিল। যাই হোক, এই ফেসবুকে কাজ করতে এসে একটা জিনিস অন্তত শিখেছি, আর সেটা হলো পরিশ্রম কখনোই আপনার সাথে ধোকা দেবে না। আর যারা যারা এতদিন ধরে আমাকে সাপোর্ট করেছেন, আমার সব সময় পাশে ছিলেন, তাদের সবাইকে জানাই ধন্যবাদ। আপনারা না থাকলে হয়তো আজকের এই দিনটা আমার জীবনে আসতোই না। তো এই তো আজকে আমি ফেসবুকের টাকাগুলো পাওয়ার পর কি কি করেছিলাম আর কিভাবে পেয়েছিলাম সেই সব কিছুই আপনাদের সাথে শেয়ার করে ফেলেছি।
আর আমার ভাগের টাকাগুলো আমি আমার একটা মাটির ব্যাংক আছে সেখানে রেখে দিচ্ছি, পরে কোনো একটা ভালো কাজে লাগাবো সেজন্য। তো আপনাদের যদি কারোর কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করব যতটুকু আমি জানি। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।